অতিরিক্ত পর্ন দেখলে কি যৌন শক্তি নষ্ট হয়? আপনি, হ্যাঁ আপনি, যে এখন হয়তো একা ঘরে দরজা বন্ধ করে আমার এই লেখাটা পড়ছেন আর ভাবছেন, ধুর কী সব বলছে। রাতের অন্ধকারে স্মার্টফোনের নীল আলোয় ডুবে গিয়ে যে নিষিদ্ধ জগতে আপনি ডুব দেন, আমি সেই জগতের কথা বলতে এসেছি। আমি আমার চেম্বারে আপনার মতো যুবক বিবাহিত পুরুষদের আসতে দেখি প্রতিদিন। তাদের চোখে মুখে যে হতাশা, যে লজ্জা, যে ব্যর্থতার গ্লানি আমি দেখি, সেই গল্পই আজ আপনাদের শোনাব, কোনো রাগঢাক না করে সরাসরি। আপনারা প্রশ্ন করেন, অতিরিক্ত পর্ন দেখলে কি যৌন শক্তি নষ্ট হয়? আমার সোজা সাপটা উত্তর, হ্যাঁ হয়। শুধু নষ্ট হয় না, আপনার পুরুষত্বকে ভেতর থেকে এমনভাবে ঝাঁঝরা করে দেয় যা আপনি হয়তো টেরও পাচ্ছেন না। এটা কোনো জ্ঞান দেওয়া নয়, এটা খাঁটি বিজ্ঞান আর আমার দেখা শত শত জীবন্ত লাশের অভিজ্ঞতা। যখন আপনি পর্ন দেখেন তখন কি হয় জানেন? আপনার মস্তিষ্কে ডোপামিন নামক এক রাসায়নিকের বন্যা বয়ে যায়। এই ডোপামিন হল আনন্দের হরমোন। ড্রাগস নিলে বা জুয়া জিতলে যে তীব্র আনন্দ হয়, পর্ন দেখলে ঠিক তেমনই একটা কিক পায় আপনার মস্তিষ্ক। এখন সমস্যাটা কোথায়? আপনি যখন প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এই কৃত্রিম আনন্দের বন্যায় নিজেকে ভাসিয়ে দেন, আপনার মস্তিষ্ক তখন এতে অভ্যস্ত হয়ে যায়। সে সাধারণ স্বাভাবিক যৌন মিলনে আর আগের মতো সাড়া দেয় না। আপনার প্রেমিকা বা স্ত্রীর স্বাভাবিক স্পর্শ, ভালোবাসা, উত্তেজনাকে আপনার মস্তিষ্কের কাছে বোরিং বা ফ্যাকাশে মনে হয়, কারণ আপনার মস্তিষ্ক তখন স্ক্রিনের ওই হাজার ওয়াটের আলো, অবাস্তব শারীরিক গঠন আর বিকৃত অভিনয়ের জন্য অপেক্ষা করে। একে বলা হয়, ভেবে দেখুন, আপনি এমন একটা রোগে আসক্ত হয়ে পড়ছেন যার ফলে বাস্তব জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটা আপনার কাছে মূল্যহীন হয়ে যাচ্ছে। আপনি নিজের হাতে নিজের যৌন জীবনকে পঙ্গু করে দিচ্ছেন। সমাজের সবচেয়ে বড় ভণ্ডামিটা তো আপনারা নিজেরাই করছেন। দিনের বেলায় সোশ্যাল মিডিয়ায় নারী অধিকার নিয়ে বড় বড় কথা লিখেন, মা বোনের সম্মানের কথা বলেন, আর রাতের বেলা সেই আপনারাই পর্ন সাইটে গিয়ে এমন সব ক্যাটেগরি সার্চ করেন যা মুখে আনাও পাপ। সেখানে নারীদের যেভাবে উপস্থাপন করা হয়, সেটা কি সম্মান বলে? ওই নায়িকারা কি আপনার বাস্তব জীবনের প্রেমিকা বা স্ত্রীর মতো? তাদের ওই অভিনয়, ওই অস্বাভাবিক চিৎকার, ওই অস্বাভাবিক শারীরিক মিলন কি সত্যি?
না, ওটা পুরোটাই একটা সাজানো নাটক, একটা ব্যবসা। আর সেই ব্যবসার কাঁচা মাল হলেন আপনি। আপনার এই আসক্তিকে পুঁজি করেই কোটি কোটি টাকার ইন্ডাস্ট্রি চলছে। তারা আপনাকে একজন বিকৃত মানসিকতার খদ্দেরে পরিণত করছে, আর আপনি ভাবছেন আপনি বিনোদন নিচ্ছেন। কি হাস্যকর! এখন সিদ্ধান্ত আপনার। শরীরটা আপনার, পুরুষত্ব আপনার। একে স্ক্রিনের নীল আলোয় জ্বালিয়ে দেবেন নাকি বাঁচিয়ে রাখবেন? জানি আমার আজকের কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে, তবে এটাই বাস্তব। #ForYou, #BMW, #viral, #copypost।